আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে মোহাম্মদ হেমায়েত মোল্লা বনাম মোহাম্মদ উজ্জ্বল হোসেনের দ্বিতীয় ম্যাচ গেমটি নিয়ে নিয়ে আসলাম। প্রথম গেমে কিন্তু প্রথম ম্যাচে কিন্তু উইনার হয়েছেন মোহাম্মদ হেমায়েত মোল্লা, খুলনা বাগেরহাট থেকে আগত। আর আমাদের উজ্জ্বল হোসেন একদম নতুন মুখ, ও অনেক ভালো খেলে, কিন্তু হেমায়েত ভাইয়ের সামনে তার একটু মানে দুর্বল, সে একটু দুর্বল অনুভব করছে। আমরা আশা করি পরবর্তী ম্যাচটি সে ভালো খেলবে।
এই ম্যাচ এই ম্যাচ এই ম্যাচ
হুম এই ম্যাচটি সে অবশ্যই ভালো খেলবে, এই আশায় আবার আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি খেলাতেই। আমি প্রথমে ডাকছি মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে এবং উজ্জ্বলকে, দুজনেই একসাথে আসার জন্যে।
উজ্জ্বলকে দেখা হবে।
যেহেতু দ্বিতীয় গেমের খেলায় রানিং হিট, রানিং হিটটি করবেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বলের বাগাও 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 উজ্জ্বল বাগাও।
তুমি ফেয়ার খেলো, কোনো নার্ভাস করতে পারো না।
ঝড়ে খেলা শুরু করে দরকার। হ্যাঁ ভালো খেলে।
অবশ্যই ভালো খেলে।
অসাধারণ হিট কিন্তু আমরা একটা লক্ষ্য করলাম এই মোহাম্মদ উজ্জ্বল হোসেনের হাত থেকে। দেখা যাক সে কামব্যাক করতে পারে কিনা। বিএম ক্যারাম মিডিয়ার দর্শক শ্রোতা কিন্তু অধীর আগ্রহে বসে আছেন এই মোহাম্মদ উজ্জ্বল হোসেনের এতে।
খেলা
রেড কাভার দিয়েছেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন। সুন্দর শট,
চারটা নাকি আশি টাকা আসতে
সে কিন্তু একটু গার্ড করে রেখেছেন। দেখা যাক স্ট্রাইক হাত ঘুরে মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইয়ের হাতে।
পলিথিন আছে ভাই? পলিথিন আছে? পলিথিন ছোট পলিথিন।
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইয়ের হাত থেকে। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ উজ্জ্বল হোসেনের হাতে এবং সেই সাথে এগারোটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ উজ্জ্বল হোসেন। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইয়ের হাত থেকে।
গায়ে কেন
মোহাম্মদ হেমায়েত মোল্লা শূন্য, মোহাম্মদ উজ্জ্বল হোসেন এগারো।
মানে এখানে ভরা দর্শক ভালোই লাগছে। পিছে যা, লম্বা মানুষ তোরা পিছে যা।
সুন্দর করে রেড খেলেছেন,
আকিবের আকিবের কাছে হ্যাঁ
রেড কাভার হেমায়েত মোল্লা।
ভাই একটা ফাইন উঠবে উপরে লড়ার কারণে।
গুটি লড়ার কারণে একটি ফাইন উঠছে হেমায়েত মোল্লার পক্ষে।
কানের পরে দেন না ওইদিকে।
ভাই না হলে খেলা ভালো লাগবে।
সেই সাথে ছয়টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হেমায়েত মোল্লা।
ঠিক আছে, মায়ের
মোহাম্মদ হেমায়েত মোল্লা ছয়, মোহাম্মদ উজ্জ্বল হোসেন এগারো। ভাষ্যকর আছে বিপদে, কেউ বলে কথা বলতে আর কেউ বলে বলে
ওইটা এখানকার পানি তো
তাহলে তোমার লস নাই, লাভই তো। সুন্দর খেলা করতেছে Mohammad Hemayet Molla, red cover Hemayet Molla. Mohammad Ujjwal Hossain এগারো, মোহাম্মদ হেমায়েত মোল্লা ছয়।
তারা খেলছে তোর আওয়াজ কি রে?
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইয়ের হাত থেকে, এবং সেই সাথে তিনটি পয়েন্ট কিন্তু পেয়ে গেল মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
ঠিক আছে উজ্জ্বল, ঠিক আছে।
অসাধারণ হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইয়ের হাত থেকে, তার সংগ্রহ ছয়, অপর প্রান্তে মোহাম্মদ উজ্জ্বল হোসেন চোদ্দ,
দোষ দিন দিনে থাকতে ঠিক না একটা
সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ উজ্জ্বল হোসেনের হাত থেকে। মোহাম্মদ উজ্জ্বল হোসেনের সংগ্রহ চোদ্দ, অপর প্রান্তে সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা উনিশ।
উজ্জ্বল ক্লিয়ার করলে ওয়ান হান্ড্রেড।
সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন, কামব্যাক করার চেষ্টা, কারণ সে একটি গেমে কিন্তু পিছিয়ে আছেন।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন কাভারের অপেক্ষায়, কিন্তু ব্যাড লাক মোহাম্মদ উজ্জ্বল হোসেনের, রেডটি কাভার দিতে পারলেন না।
মিডিয়ার খেলা, মিডিয়ার খেলা।
হেমায়েত মোল্লা নিখুঁত মারের অধিকারী, সে কিন্তু একদম নিখুঁত শট নিচ্ছেন
তিনটে
এবং সেই সাথে নয়টি পয়েন্ট পেয়ে গেল।
হুম, দেখুন
সুন্দর একটি হিট করেছিলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা, কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু বিপক্ষ দলের দলের একটি সবুজ গুটি কিন্তু পড়ে গেছেন। ভালো কিছু দর্শক শ্রোতাকে উপহার দিতে হলে উজ্জ্বল হোসেনকে অবশ্যই এই বোর্ডটি কিন্তু ফিনিশ করতে হবে। এবং রেড কাভার উজ্জ্বল হোসেন।
ভাই ভাই একটু
টান করো না, টান বারবার
Bad luck Mohammad Hemayet Molla. আর মাত্র তিনটি গুটি খেলতে পারলেই কিন্তু মোহাম্মদ হেমায়েত মোল্লা উইনার হয়ে যাবেন। আর মাত্র দুটো গুটি, আবারও সুযোগ কিন্তু এই মোহাম্মদ উজ্জ্বল হোসেনের। উজ্জ্বল হোসেন মনে হয় বাড়তি খাই আসে নাকি মনে হচ্ছে, গায়ে বল। এবং সেই সাথে দুটো পয়েন্ট নিয়ে উইনার হলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা বাগেরহাট।
এইগুলি বিট আছে দমদমকে।